আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই, আপনি তো কৃষকই না, আপনি ভুয়া কৃষক।
আচ্ছা,
না, কৃষক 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 অবশ্যই ওনার ক্ষেতের মাল স্যার, ওনার ক্ষেতের মাল,
উনি যে কৃষক, উনি কিভাবে নিয়ে আসছেন প্রমাণ নেই। কথা বললেন না, থামেন।
তিনশো শতক জমি লাগাইছে স্যার।
ওনার ক্ষেতের মাল উনি চাঙে রাখতে সেখান থেকে নিয়ে আসছে।
ওনাকে তো আমি জিজ্ঞেস করতে পারছেন না, আপনাকে তো আমরা জিজ্ঞেস করি নাই যে কে নিয়ে আসছে মাল। আপনি বলেন যে কৃষকের, মানে অ্যাভয়েড করার চেষ্টা করতেছেন। কথা থামেন, আমি বলি ট্রাকে করে নিয়ে আসছে না, উনি তো মাথায় করে নিয়ে আসেন নব্বই বস্তা ছিয়ানব্বই বস্তা মাল।
কৃষকরা তো চালান ভাড়া নিয়ে আসে না স্যার, মনে করেন পাঁচ ছজন মিলে এক গাড়ি, পাঁচ
মনে করার দরকার নাই তো। আমি তো পয়সা কারা পাই, তার মানে হচ্ছে আপনি এই ক্রয়ের ক্যাশ মেমো না দেখানোর কারণে চার পাঁচজনকে আপনি হাজির করে রেখে দিয়েছেন, যেন আপনি সাইনবোর্ড হিসেবে ব্যবহার করতে পারেন যে ক্যাশ মেমো নেই, এনারা কৃষক,
না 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 স্যার, এটা ভুল। না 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 না
বলছে স্যার ওই যে আমার মা মার কাছে
কৃষকের মাল বিক্রি করতেছে।
না,
ভালো আছে। সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
স্যার সবই কৃষকের মাল।
কৃষক আপনি তৈরি করতে পারবেন না, কৃষক হয়তো মাল তৈরি করবে। ওই কৃষক এখানে
এই যে কই জাফর ভাই
আমার হলো নব্বই বস্তা, ছিয়ানব্বই বস্তা আমার বাড়ির মাল স্যার,
ছিয়ানব্বই বস্তা কাগজপত্র আছে না? মাথায় করে নিয়ে আসছেন না গাড়ি করে নিয়ে আসছেন?
গাড়িতে ট্রাকে।
কোন গাড়িতে নিয়ে আসছেন? নিয়ে আস, ট্রাকের কাগজ দেখান। ট্রাকে করে নিয়ে আসছেন না?
চালান চালান বালা নিয়ে আসছেন?
না, আমি সাথে আইছি স্যার
এই কথা বলেন না আবার। আপনি তো চালাকি করলেন। আপনি মনে করার তো দরকার নেই, বাস্তব যেটা, তারপরে মনে করার কথা বলছেন কেন?
না না, মনে করে না, পাঁচ ছয় জন মিলে এক গাড়ি নিয়ে আসে কৃষকরা।
আপনি মনে করার কথা বলছেন, তা আপনি তো বললেন মনে করেন,
না না, আমি মনে করার কথা বলি নাই। না না না, আমি মনে করার কথা বলি না, চার পাঁচজন মিলে এক গাড়ি নিয়ে আসে।
রেকর্ড মনে করেন বললেন না,
না না না, মনে করা তো বলি নাই, চার পাঁচজন মিলে এক গাড়ি নিয়ে আসে।
আমার তো কথা সব রেকর্ড হয়ে গেছে। উনি কত বস্তা নিয়ে আসছেন বললেন?
ছিয়ানব্বই বস্তা
থামেন, আপনি থামেন।
ছিয়ানব্বই বস্তা বলল,
ছিয়ানব্বই বস্তা নিয়ে আসছে। তাতে কিভাবে নিয়ে আসছেন উনি?
টিয়াকে করে নিয়ে আসছে।
ট্রাকে নিয়ে আসছেন, তার প্রমাণ কি?
টিয়াকে মনে করেন এরা চার পাঁচজন মিলে আপনার এক গাড়ি নিয়ে আসে,
আবার মনে করেন বলেন, ঘুরে ফিরে আবার মনে করেন।
চার পাঁচজন মিলে এক গাড়ি নিয়ে আসে এরকম কৃষকরা। তারা তার আগে সপ্তাহে ছিল আপনার চল্লিশ টাকা, চল্লিশ উনচল্লিশ,
চল্লিশ টাকা, তো দশ টাকা করে বাড়িয়ে বাড়িয়ে দিলেন আপনারা।
দশ টাকা। এখন তো মনে করেন যে আপনার এলাকায় দাম বেশি, এলাকায় তো সব মনে করেন স্টক করতেছে।
আবার ঘুরে ফিরে আপনারা মনে করেন, মনে করেন আপনি সবাই লাভ করতেছেন। আপনি,
এলাকায় তো আপনার দুই হাজার একুশশো বাইশশো টাকা বাজার, সেই হিসাবে আমরা তারা কম বেশি এখানে।
স্যার। আমরা এই জায়গায় নিয়ে স্যার আমাদের লস হয়েছে
আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই, আপনি তো কৃষকই না, আপনি ভুয়া কৃষক।
স্যার।
না, কৃষক
উনি যে কৃষক, আচ্ছা উনি কৃষক, আপনি কোনো প্রমাণ ওকে একটু দেখান তো দেখি, ওনাকে আমি স্যালুট দেবো। নেন
আপনি আপনি দরকার একটা লোক পাঠা দেখেন এলাকায় ক্ষেতের মাল নাকি, উনি তো মাল চুরি করে নিয়ে আসেন, উনি কিনেও নিয়ে আসে নাই, ওনার ক্ষেতের মাল উনি নিয়ে আসছে।
আবার
এলাকায় ব্যাপারীকার কাছে বেচলি পারে বাকি, এজন্য এখানে এসে ঢাকা এসে বিক্রি করে দেয়।
টাকা দেয় না স্যার, আর ওই ধরেন দুই কেজি দলতা নেই।
আপনি থামেন।
বিক্রি এখানে মনে করেন কম দামে বিক্রি করে দেয়।
আপনি মনে করেন এই কথাটা বাদ দেন, প্র্যাকটিক্যালি তো আপনি দাম বেশি নিচ্ছেন।
জি, কেমনে দাম বেশি স্যার? এলাকায় তো কিনলে
তা আপনি মনে করেন কৃষক, মনে করেন এত, মনে করেন এই, মনে করেন এই, বারবার একই কথা বলছেন কেন?
এখন আমি যদি ভেরিফাই করি তাও তো উনি উত্তর মিলবে না, আমি তো ওই লাইনে হাঁটি নাই। আপনার নাম কি?
Trade licence.
হ্যাঁ, বের করুন,
এই ওইটা নামান তো।
বের করুন। বাংলা তারিখ দিয়েছে না ইংরেজি তারিখ দিয়েছে?
আমাদের বাংলা
বাংলা তারিখ দিয়েছে। আচ্ছা, এটা পাঁচ এক বত্রিশ, তাই না?
বত্রিশ, বাংলা
এর
দুই সপ্তাহ আগে চল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ এরকম।
আটত্রিশ উনচল্লিশ ছিল, তো দুই সপ্তাহ পরে দাম আবারও বেড়ে গেল, কারণ কি?
এলাকায় ওই যে আপনার রাখি মাল রাখতেছে সব
আপনি কি? আপনিও কৃষক? আপনি এদিকে আসেন, আপনি কৃষক যেহেতু আপনি পরিচয় করে দিন। করেন বলতেছেন থামেন।
মনে করা বলি না, আমি বলছি আমরা ছয়জন এসেছি স্যার, মানে গাড়ি দুটো এসেছি।
কি গাড়িতে নিয়ে আসছে?
Eleven zero seven.
আপনার কত বস্তা?
আমার হলো পাঁচচল্লিশ বস্তা।
পঁয়তাল্লিশ বস্তা। আপনি কিনে নিয়ে আসছেন?
না, আমার ক্ষেতের মাল।
তাহলে ক্ষেতের মাল তো কিভাবে নিয়ে আসছেন বললেন?
হ্যাঁ, একজন অলরেডি চলে গেছে, আমরা এই জায়গায় আছি, এই জায়গায় আসিল তিনজন, সাত।
পঁয়তাল্লিশ বস্তা। হ্যাঁ, ওনাকে চেনেন?
হ্যাঁ, ওনার বাড়ি হলো মাগুরা স্যার।
উনি চেনেন ওনাকে?
ওনাকে এই যে আইসে আমি পাইছি না।
ও, আপনার গাড়িতে আসেননি? আপনি কত বস্তা বিক্রি করছেন সাতচল্লিশ বস্তার ভিতর?
সাতচল্লিশ বস্তা আমার বিক্রি হয়েছিল। প্রথমে আমাদের একটা পিস বিক্রি হয়েছে উনপঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম, কয় বস্তা?
এটা ছিল আপনার সাঁইত্রিশ বস্তা।
হ্যাঁ, ওগুলো বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ,
তা আপনি দাঁড়িয়ে আছেন কেন এখানে?
চলে যাবে, ছোট হয়েছে
আর এই এই আমরা চলে যাব,
আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই, আপনাকে জিজ্ঞেস করেছিলাম।
না, করেন না।
আপনি দাঁড়িয়ে আছেন কি জন্য?
আমরা গোসল টোসল করে কেবল খাওয়া দাওয়া করে আসলাম, মালটা বিক্রি হয়েছে ঘন্টা অনেক আগে।
হ্যাঁ,
তা আমি ওই বাইরে বলছি যে আপনি সুতা রেডি রেডি করেন, আমরা গোসল টোসল করে ফিরে এসে খাওয়া দাওয়া করে চলে যাবো। আর এই মতো খাওয়া দাওয়া করে আসি আর আপনার আপনার
কি শ্রোতা লিখবেন উনি এখন?
হ্যাঁ, মানে আমি সেই হিসেব কিতাব আছে আপনার এই জায়গায় আড়তদারি খরচা,
না কৃষক। আপনি যে ফণিয়া বা দালাল নয়, এটা বুঝবো কি হবে? বোঝা যাবে?
আইডি কার্ড ছাড়া যদি বেশি করা হয় তাহলে তো বোঝা যাবে না।
বোঝা যাবে না তো। আপনার কৃষি কর্মকর্তা আপনি উপজেলায় আছেন না, উনি আপনাকে সার্টিফিকেট তো দেননি যে আপনি কৃষক।
না, এটা বোঝা যাবে। জি আছে
আপনার নাম কি?
মোহাম্মদ মিন্টু শেখ।
এম মার্কা।
পঁয়তাল্লিশ বস্তা
কি লিখেছেন?
এম মার্কা মধুখালী।
হ্যাঁ, এম মার্কা মানে আপনি কি বিদেশ থেকে নিয়ে আসেন নাকি?
না, নাম নামের একটা প্রথম অক্ষরটা এর।
না না, মানে নামের একটা অক্ষর, এটা তো পুরা নাম লেখা যাবে না। যেমন এটা এ মার্কা, হয়তো যার মাল তার নামের একটা অক্ষর।
এম এ মিন্টু, উনি মিন্টু মার্কা পেঁয়াজ বিক্রি করতেছেন,
ওনার নাম মিন্টু, এম মার্কা দিয়ে নিয়ে আসছে,
এম মার্কা দিয়ে নিয়ে আসছেন।
মানে যে কোনো একটা অক্ষর দেয়।
এরপর আবার কবে আসবেন?
হ্যাঁ, আমি কাজ বাজ করে আমি যেরকম
এরপর আবার কয় বিঘা জমিতে আপনি পেঁয়াজ চাষ করছেন?
আমি পেঁয়াজ চাষ করছিল চার বিঘা জমি, আর পাশাপাশি অন্য খেতও করি, প্লাস আমি পাঁচ বিঘে পাট বুনছি।
তো আগের বছরের তুলনায় এই বছর পেঁয়াজের ফলন কম হয়েছে না বেশি হয়েছে?
আগের বছর তুলনায় এবছর কম হয়েছে।
সবাই বলে যে নাকি বেশি।
মানে এটা হলো শতকরা দেখা যাচ্ছে যে দশ পার্সেন্ট হয়েছিল আপনার ষাট ষাট পঁয়ষট্টি দশ পার্সেন্ট, আর দেখা গেছে আর বেশি বিশ পার্সেন্ট হয়েছিল আপনার পঞ্চাশ, আর বাদ বাকি যা আছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
এক বিঘাতে। আগের বছর কেমন হয়েছিল?
আগের বছর আমার গড় অ্যাভারেজে অ্যাভারেজে হয়েছিল পঁয়ষট্টি মন ধরা ছিল। মানে এটা আসলে কৃষকের একেবারেই মানে যায় না, এক খরচই ওঠে না। আপনার এক বিঘে জমি করতে গেলে আপনার এ টু জেড দানা কিনে আমরা যদি করি টোটালে আমাদের এ টু জেড হিসেব করলে পঞ্চাশ হাজার টাকা খরচা দাঁড়ায় যায় এক বিঘে জমি।
মূল পয়সা তো কৃষকরা পায় না, কৃষকরা পয়সা পেলে আমাদের তো
আপনার কিনে নিয়ে আসে না।
কি লিখেছেন এখানে?
এটা একটা এ টু মার্কা মধুখালী।
ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ।
আবার যেটা আপনার কালো মাল না, ওইটার দাম কম, ওইটা আপনার আটত্রিশ টাকা সাতত্রিশ টাকা, সুখসাগর বলে।
আপনি তাহলে ট্রাকে করে এসেছেন, ট্রাকের কাগজটা একটু দেখান তো দেখি।
আর স্লিপটা আছে, রসিদটা।
দেন।
মিলে গাড়ি নিয়ে চলে আসে, হয়তো দেখা যাচ্ছে বারো বারো হাজার টাকা, হয়তো একশো বস্তা নিয়ে আসে, বারো হাজার টাকা ভাগ করে কত করে পরে বস্তা সামনে মনে করেন তো ফেলাই
হ্যাঁ হ্যাঁ, তো ওই যে বারো হাজার টাকায় গাড়ি নিয়ে আসলো, তো বারো হাজার টাকার একটা রিসিপ্ট থাকবে না?
না, এটা আপনার কোনো লিখে নিয়ে আসে না।
লেখে নেন চোদ্দ হাজার।
ঠিক আছে।
মাগুরাতে চোদ্দ হাজার, ফরিদপুর থেকে আপনার বারো হাজার টাকা,
আপনি কত দিয়ে ট্রাক ভাড়া করেছিলেন?
হ্যাঁ, আমাদের মানে টোটালে আমরা ফোনে কথা বলে গাড়ি ঠিক করছি, একজনের ঠিক করাইছি, তো আমাকে টোটালে এই যা পয়সা দিয়ে পঁচিশ হাজার টাকা নিচ্ছে।
কত টাকা দিয়ে? হ্যাঁ, ওই যে বারো হাজার পঁচিশ হাজার বললো যে,
মানে দুটি ওই আপনার পাঁচশো পাঁচশো বকশিস আছে স্যার,
বারো মোট দুই গাড়ি, দুই
উনি বললেন যে পঁচিশ হাজার।
দুই গাড়ি দুই গাড়ি আমাকে দুটো গাড়ি ঠিক করছি।
গাড়িতে, এক গাড়ি না তো দুই গাড়ি।
আপনি কে?
করেন যে আপনার কৃষক ব্যাপারীরা কে কিনতেছে না।
তার মানে হচ্ছে আপনি এই ক্রয়ের ক্যাশ মেমো না দেখানোর কারণে চার পাঁচজনকে আপনি হাজির করে রেখে দিয়েছেন, যেন আপনি সাইনবোর্ড হিসেবে ব্যবহার করতে পারেন যে ক্যাশ মেমো নেই, এনারা কৃষক,
না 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 স্যার, এটা ভুল। না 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 না
বলছে স্যার ওই যে আমার মা মার কাছে
কৃষকের মাল বিক্রি করতেছে।
না না,
সুখসাগর দিয়েছে সাঁত্রিশ টাকা বেচছে। আমার ওই জায়গা লেখা আছে সুখসাগর আনছি ধরেন।
বেশি তো লাগে না। হয়তো আমাদের থেকে মনে করি সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ টাকা নেছে, ওরা যদি পঞ্চান্ন ষাট টাকা বেচে, এর থেকে বেশি বেচা তো সেইটাই
দশ টাকা। তো আপনার নাম ঠিকানা লেখেন না কেন?